আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। কে সামনে দেখছেন? কাউসার ভাই কিন্তু। হ্যাঁ, তো আলহামদুলিল্লাহ কাউসার ভাই অনেকদিন পরে আবার রিভিউ নিয়ে চলে আসছে। তো এই জায়গায় কিন্তু মাল্টি ফাংশনাল আপনার কুকার গুলো কিন্তু এই জায়গায় নিয়ে এসেছে কাউসার ভাই। তো কাউসার ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি। আসলে আজকে কি প্রোডাক্ট গুলো ভিউয়ারদেরকে জন্য নিয়ে আসছেন এবং এগুলার প্রাইস এবং ডিসকাউন্টও থাকবে নাকি?
অবশ্যই ভাই, কাউসার স্টোর মানে ডিসকাউন্ট ভাই,
আলহামদুলিল্লাহ, তাহলে আমরা শুরু করতে পারি জি বলেন।
ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের তো আমিও ভালো আছি। আজকে কিন্তু দুইটা কোয়ালিটির কিন্তু আপনার মাল্টি প্যান নিয়ে আসলাম আমরা, ঠিক আছে? একটা হবে হলো আপনার সিরামিক কোটিং, একটা হবে হলো আপনার অ্যালুমিনিয়াম কোটিং, ঠিক আছে? অ্যালুমিনিয়ামে অ্যালুমিনিয়াম বেলিশেদ বলে যেটাকে।
অ্যালুমিনিয়াম বেলি শেপ বলে। জি জি
এখানে যদি আমি একটু শুরু করি যেটা দিয়ে, এই যে অ্যালুমিনিয়ামের দেখেন কতটা মোটা, কতটা মোটা, কতটা হেভি আর কতটা কত সুন্দর বেলি শেপের মধ্যে।
জি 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 জি।
এটা কিন্তু ইন্ডাকশন বাটন করা থাকবে। আগে যেটা ছিল এটা শুধু সিলভার ছিল, আগে ইন্ডাকশন বাটন ছিল না, প্লাস কি আপনার এটা ছিল হলো আপনার অ্যালুমিনিয়ামের, এটা কিন্তু এখন টেম্পার গ্লাস।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ আগে তো ভাইয়া ইন্ডাকশন বাটন ছিল না আমরা। হ্যাঁ, এটা কি এটা কি টেম্পার গ্লাস?
এ দেখেন ভাই,
আরে ভাই ভাঙে নাই তো।
এই দেখেন
আচ্ছা, টেম্পার গ্লাস না?
টেম্পার গ্লাস ভাই, এখানে কিন্তু এ দেখেন এখানে কিন্তু টেন ইন ওয়ান। এটা আপনার সাইজটা যদি আমি একটু বলে দেই, এটা হলো আপনার ছাব্বিশ সিএম, এটা হবে চব্বিশ সিএম, এটা বিশ সিএম, এটা আঠারো সিএম, এটা হলো আপনার ষোলো সিএম, এটা হলো টেন ইন ওয়ান।
জি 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 জি। আচ্ছা, তাহলে কত, আচ্ছা কতটুকু রান্না করা যাবে একটু যদি আইডিয়া দেন।
ভাই এটা যদি রান্না করেন, যদি আমি ভাতের ক্ষেত্রে একটু সুবিধা দেই, এক কেজি, দেড় কেজি, দুই কেজি, আড়াই কেজি, তিন কেজি, মানে তিন কেজি, এটা মানে হাফ কেজি করে বাড়বে, যেমন আপনি সিএম করে বাড়ছে এরকম করে বাড়বে, ঠিক আছে?
জি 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 জি। আচ্ছা আচ্ছা, মানে তিন, সবচেয়ে বড় যেটা তিন কেজি পরিমাণ করা যাবে। বাড়বে। জি জি। আচ্ছা আচ্ছা,
আর এখানে যদি দেখাই আমরা, এটাও, এটা কিন্তু ক্যাম্প ব্র্যান্ডের ভাই, আর এটা হবে ক্যাম্প ব্র্যান্ডের, এটাও ক্যাম্প ব্র্যান্ডের।
জি জি জি। এটাও কি এমন? আচ্ছা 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 আচ্ছা
এটার সাথে কিন্তু ভাই গিফট আছে, ঠিক আছে? গিফট আমরা পরে দেখাই। এ দেখেন, এটা কিন্তু আপনার কিয়াম ব্র্যান্ডের সিরামিক কোটিং হবে।
আচ্ছা।
এটা কিন্তু আপনার পচা, এটা সুপার সিরামিক বলা হয়।
ও আচ্ছা আচ্ছা, এটা কি সুপার সিরামিক বলে?
এটা
মানে সুপার সিরামিকটা মূলত কি ভাই?
এটা হলো আপনার অয়েল শেপ।
মানে আমরা যেটুকু জানি আগে সিরামিক আসতো, এখন তো সুপার সিরামিক, মানে কোটিং কি বাড়াই দিছে?
হ্যাঁ, এখন সুপার সিরামিক, কোটিং বাড়ায় দিছে, কোয়ালিটি বাড়ায় দিছে।
ও আচ্ছা, আরে বাবা, ওয়াও ওয়াও কোয়ালিটি।
কোয়ালিটিটা দেখেন না ভাই, ঠিক আছে?
হ্যাঁ একদম কি আমি, হ্যাঁ আলহামদুলিল্লাহ, দারুণ।
ওয়াও, একদম ইন্ডাকশন বাটাম করা। আর নবগুলো দেখেন না ভাই, একদম কোয়ালিটি ফুল। এই দেখেন, মানে ডিজাইনটা দেখলে ভাই মনোমুগ্ধ।
জি
লাল গোলাপ, ভালোবাসা লাল গোলাপ
জি জি। মানে আপনাদের ওয়াইফকে কিন্তু গিফট করতে পারেন, যাদের ওয়াইফ রাগ করে আছেন আপনার উপরে, আপনারা এগুলো একটা গিফট করে দেন বাথরুমে।
গিফট করার জন্য। এখন এটার সাইজটা যদি ভাই একটু বলে দিই আমি, এটার ফ্রাই প্যানটা হবে আপনার চব্বিশ সিএম।
জি জি জি, সাইজগুলো কি বলেন? জি,
আগে মিল প্যান আসতো আঠারো, এখন হবে বিশ।
বিশ সিএম,
হ্যাঁ, আগে কড়াই ছিল আপনার বাইশ, এখন হবে চব্বিশ।
চব্বিশ।
হ্যাঁ, আগে সসপ্যান ছিল আপনার চব্বিশ, এখন হবে ছাব্বিশ।
জি জি
আর সবচাইতে বড় যে আপনার সসপ্যানটা, এটা হবে তিরিশ সিএম, এটা হবে তিরিশ সিএম।
জি জি
এই দুইটাই তো আপনাকে আমি সাইজ বলে দিলাম এবং ওয়ারেন্টি গ্যারান্টিও বলে দিলাম। সাধারণত প্রত্যেকটাই কিন্তু আপনারা পেয়ে যাবেন এক বছরের কালার এবং কোটিং এর গ্যারান্টি থাকবে, কোটিং এর গ্যারান্টি থাকবে, ঠিক আছে?
জি, গ্যারান্টি ভাইয়া। আরে বাবা,
যার যেটা লাগবে অবশ্যই কিন্তু স্ক্রিনশট বা স্ক্রিনে দেওয়া নাম্বার কিন্তু আমাদের সাথে যোগাযোগ করবেন।
জি আচ্ছা, তাহলে অ্যালুমিনিয়ামের টেন ইন ওয়ান এর এটার প্রাইসটা বলে দেন।
আমরা এটা প্রাইসটা যদি বলে দেই, টেন ইন ওয়ান, এটা প্রাইস ভাই আমি কথায় বিশ্বাসী, ঠিক আছে, আমি কথায় বিশ্বাসী। এটা কিন্তু অনেক ভিডিওতে দেখবেন চার পাঁচ হাজার পাঁচশো, পাঁচ হাজার, পাঁচ হাজার দুইশো।
জি
আমরা কিন্তু আজকে ডিসকাউন্ট এটা প্রাইসে দিব মাত্র চার হাজার আটশো টাকা।
চার হাজার আটশো।
চার হাজার আটশো টেন পিস ভাই, ইন্ডাকশন বাটম, চার হাজার আটশো টাকা, চার হাজার আটশো টাকা, চার হাজার আটশো টাকা।
কি বলেন কাউসার ভাই, আপনি আপনি আবার ঠিক করে বলেন তো, চার হাজার আটশোই না পাঁচ হাজার আটশো বলছেন? আল্লাহ ভিউয়ার্স, আমি বলবো এটা সুবর্ণ সুযোগ ভাই, এটা একদম কারাকারি অফার।
টেম্পার গ্লাস অ্যালুমিনিয়াম ইন্ডাকশন বাটম করা, টেম্পার গ্লাস ইন্ডাকশন বাটম করা, টেন ইন ওয়ান, ঠিক আছে।
জি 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 আচ্ছা, আর এটার লাল পরির প্রাইসটা ভাই?
আর এখানে লালপুরির সাথে কিন্তু ভাই দুইটা কাঠের চামিচ, চারটা সোফা থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কত ভাই?
এটা প্রাইস কত জানেন ভাইয়া? মাত্র মাত্র সাত হাজার দুইশো টাকা। আগের ভিডিওতে ছিল, এখন মাত্র ছয় হাজার টাকা ভাই, মাত্র ছয় হাজার টাকা।
কি বলেন আপনি, এটাও কি সম্ভব?
বিগ সাইজের, বিগ সাইজ, মাত্র সিক্স জিরো জিরো জিরো, মাত্র ছয় হাজার টাকা।
হ্যাঁ ভাই, আপনি আবার বলেন তো ভাই, বা মানে ছয় হাজার, মাত্র ছয় হাজার।
ছয় তিনটা শূন্য, মাত্র ছয় হাজার টাকা।
আচ্ছা ভিউয়ারদেরকে বলবো এই অফারের পরে যদি কেউ না নেন তার কপাল থাপড়ায় কোনো লাভ নাই, পাবেন না কিন্তু আর এই অফার। তো কাউসার ভাই, তো আপনাদের শপটা একটু অ্যাড্রেসটা যদি বলে দেন।
জি ভাই, আমাদের সবের অ্যাড্রেস ছিল Dhaka New Market, City Complex, Biswas Builders এর তিন তলায়।
তিনতলা,
আর যদি লিফটে বলি সেকেন্ড ফ্লোর, তেহাত্তর বাই এ, এ কাউসার স্টোর।
আচ্ছা তিয়াত্তর বাই এ শপের। আচ্ছা কাউসার স্টোর। তো ভিউয়ার্সরা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কিন্তু ভাইয়ের সাথে যোগাযোগ করে এই প্রোডাক্টগুলো অর্ডার করতে পারবেন। আর আমাদের বিল্ডিং এ কিন্তু ভাইয়া নেটওয়ার্কে খুবই প্রবলেম থাকে, এজন্য হোয়াটসঅ্যাপ ইমোতে সবসময় আমাদেরকে পাবেন। তো যোগাযোগ করে এই প্রোডাক্টগুলো কিন্তু আপনারা অর্ডার করে দিতে পারবেন। ভাই অর্ডার পদ্ধতিটা একটু বলে দিবেন।
অর্ডার পদ্ধতি ঢাকার বাইরে যারা নেবেন অবশ্যই আমাদের কুরিয়ার চার্জটা অ্যাডভান্স করতে হবে ভাইয়া, কারণ অনেক অর্ডার দেয় ভাইয়া ফোন ধরে না, আমাদের ভাই কষ্ট হয়।
জি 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 জি
মালটা গেলে মালটা মনে করেন কারণ নষ্ট হয়, মালের সমস্যা হয়।
এখন অনেক কাস্টমাররা তো জিজ্ঞেস করে যে ভিডিও কলে দেখা যাবে কিনা, তার প্রতারণার তো অভাব নেই।
ভিডিও কলে দেখে শুনে বুঝে মাল যাওয়ার আগ পর্যন্ত, ওনার আপনার বাসা যাওয়া পর্যন্ত মালের সম্পূর্ণ রিস্ক আমার, মাল ভেঙে যাক ফেটে যাক সম্পূর্ণ দায় আমার, ঠিক আছে।
জি যাক আলহামদুলিল্লাহ। জি
সারা বাংলাদেশে কিন্তু আপনারা ডেলিভারি নিতে পারবেন। জাস্ট খালি যারা ঢাকার বাইরে নেবেন ডেলিভারি জাস্ট অ্যাডভান্স করবেন, ঢাকার মধ্যে ক্যাশ ইন ডেলিভারি, ঢাকার মধ্যে ক্যাশ ইন ডেলিভারি, কুরিয়ার চার্জটা অ্যাডভান্স করা লাগবে।
ডেলিভারি, হ্যাঁ জি আচ্ছা, ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি আর ঢাকার বাইরে কুরিয়ার চার্জটা বুকিং করতে। যাক আলহামদুলিল্লাহ ভিউয়ার্সরা অবশ্যই আপনারা ভিডিও কলে দেখে এই প্রোডাক্টগুলো কিন্তু অর্ডার করে দিতে পারবেন। তো যারা প্রোডাক্টগুলো নিতে চান খুব দ্রুত অর্ডার করে দিবেন। আজকে আর কথা বাড়াচ্ছি না, অবশ্যই নতুন কোনো ভিডিওতে দেখা হবে এই আশাটা ব্যক্ত করে এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।